কতদিন থেকে আছেন?
আমি এখানে উনিশশো অষ্টআশি সাল থেকে আছি,
মোটামুটি?
মোটামুটি ধরো প্রায় ছত্রিশ সাঁত্রিশ।
তো এখানে যে আপনি এখানে যে কাজ করলেন মানুষ,
এখানে যে কাজ করলাম তাতে মানুষের জনসেবা এবং মানুষের পরিষেবাটা খুব ভালো দিয়েছি এবং প্রত্যেকটা মানুষ ভালোবাসে, প্রত্যেকটা মানুষ আমাদেরকে সহায়তা করে এবং কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার আমরা করি না, হ্যাঁ কোনোদিন করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যতটুকু পারি আমরা এড়িয়ে যাই, যতটুকু পারি আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। এখানে যে বাচ্চা ছেলেরা,
আর এখানে যে বাচ্চা ছেলেরা যে এগুলা চান করতে আসে, এরা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। কারণ অভিভাবকরা, ওদের অভিভাবকদের বক্তব্য বলছে আমরা কিছু জানি না, তোমরা যেটা ভালো সেটা বুঝো, কিন্তু আমাদের মাঝিগুলাকে মারতে আসছে এবং মাঝিগুলোকে যে কোনো মুহূর্তে ঢিল মারতে আসছে এবং যে কোনো ফ্যানের তলায় ঢুকে গেলে দুর্ঘটনা ঘটতে পারে এবং মারা যেতে পারে, সঙ্গে সঙ্গে মারা যেতে পারে।
অভিভাবকরা কি বলবেন? আচ্ছা, হুম, দুর্ঘটনা হতে পারে। আচ্ছা, আমরা দেখছি অনেক সময় তলিয়ে যাচ্ছে অনেক বাচ্চা, হ্যাঁ মারা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সময় তলিয়ে যাচ্ছে, অনেক সময় প্যাসেঞ্জারকে ঢিল মারছে, কাদা ছুটছে, যা হোক অনেক কিছু করছে। হ্যাঁ, এগুলো সব অনেক কিছু করছে।
আপনি কি বলবেন অভিভাবকরাকে এই বিষয়ে?
আমরা কি বলবো, আমরা তো বলার কিছু না। আমরা মালিকগণকে ফোন করছি, আমরা থানায় ফোন করছি, থানাতে ফোন করে থানাতে পুলিশ আসছে, পুলিশ এসে আবার চলে যাচ্ছে, বলছে আমরাও কী করবো বলো।
আচ্ছা, হ্যাঁ,
তো আমরা এর মধ্যে কি করতে পারি, আমরা আমাদের কিছু সুরাহা পাচ্ছি না আমরা,
আচ্ছা, মানে আপনি প্রতিকার চাইছেন কি যাতে করে এটা না হয় নাকি?
যাতে করে এটা না হয় এবং সাবধানে থাকে, তার অভিভাবকরা যেন এই এই বিপরীতে না আসে আর এরকম আর কি।
আচ্ছা সাবধানে থাকে, ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল।
ধন্যবাদ।